ট্রেডিং হালাল লাকি হারাম কোন ধরনের ট্রেডিং হালাল এবং কোন ধরনের ট্রেডিং হারাম আপনি কি আদৌ ট্রেডিং করছেন নাকি বর্তমানে অনেকের মতে টিকটকার ইউটিউবার থেকেও ট্রেডার বেশি এবং বর্তমান বিশ্বে ফরেক্স এক্স ক্রিপ্টো বাইনারি এই ট্রেডিংগুলো যতই দিন যাচ্ছে ততই জনপ্রিয়তা বাড়ছে হাই এডুকেটেড পার্সন এবং ইয়াং ট্রেডারদের মতামত থেকে জানার চেষ্টা করব এত কোন ধরনের ট্রেডিং আপনার জন্য গ্রহণযোগ্য তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ ব্যবসা প্রলোভিত না হয়ে নিজ দায়িত্বে বুঝে শুনে ট্রেডিং করুন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এরকম লর অফ ট্রেডার দেখতে পারবেন যারা মাত্র এক মিনিটের ভিতরে কয়েক লক্ষ টাকা কামিয়ে আপনাকে দেখাচ্ছে আর আপনাকে এরকম ফ্রিতে টাকা কামানোর অফার দিচ্ছে আর স্পেশালি এদের শো অফ দেখলে মনে হয় ইলন মাস্কের থেকে এদের টাকা অনেক বেশি আর এখানে আমার প্রশ্ন হচ্ছে মাত্র এক মিনিটের ভিতরে এক লক্ষ টাকার উপর কাপিয়ে ফেলছে এটি কি আদৌ কোনো ট্রেডিং নাকি জুয়া আর এই প্রশ্নের আনসার হচ্ছে ইটস হান্ড্রেড পার্সেন্ট মানে জুয়া ট্রেডিং মূলত হচ্ছে বিজনেস যেখানে কিনা বা বেচা বা এক্সচেঞ্জ হয়ে থাকে মানে ভার্চুয়ালি কোনো একটি কারেন্সি দ্বারা অন্য একটি কারেন্সি এক্সচেঞ্জ বা বাই করলেন এবং সেটি হোল্ড করে আপনি রেখে দিলেন পরবর্তীতে সেই কারেন্সিটির দাম বাড়লে বা কমলে সীমিত লাভ বা লসের মধ্যে আপনি সেল করে দিলেন আর এই পুরো প্রসেসটির মধ্যে কোনো টাইম লিমিট থাকে না যে আপনাকে এক মিনিট পরে সেটি করতে হবে আপনার পণ্য আপনি কিনেছেন যখন ইচ্ছা তখন আপনি সেটি সেল করতে পারবেন আর এটিকে মূলত বলা হয় ক্রিপ্টো বা ফরেক্স ট্রেডিং আর বর্তমানে আপনার ট্রেডিং এর নামে যে জোয়াটি গেছেন সেটি হচ্ছে বাইনারি ট্রেডিং যেখানে আপনি ফিক্সড একটি টাইমের জন্য টাকা লাগাচ্ছেন বিনিময়ে আপনার প্রেডিকশন যদি ঠিক হয় তাহলে তার ডাবল পাবেন আর যদি আপনার প্রেডিকশন কোনো ভাবে ঠিক না হয় তাহলে আপনার পুরো টাকাটাই বুম এটি কখনোই ট্রেডিং হতে পারে না ইটস আ গ্যাম্বলিং ফরেন ট্রেডিং হালাল কিনা ফরেন ট্রেডিং মানে সে ফরেক্স ট্রেডিং আপনি বলতে চেয়েছেন আমার মনে হচ্ছে ফরেক্স ট্রেডিং মানে হচ্ছে ফরেন যে কারেন্সি কারেন্সি এই কারেন্সির ব্যবসা করা যায় যাচ্ছে কিনা ব্যবসা করা যায় যাচ্ছে ইনশাআল্লাহ যদি তার মধ্যে কোনো ধরনের দুই নম্বরই যেমন ধরেন ইচ্ছে করে আপনি ফরেন যে কারেন্সি সেগুলোর এগুলোর এগুলো এগুলোর আপনি দাম বাড়িয়ে দিলেন অথবা কোনো একজন ব্যক্তিকেই আপনি ঠকালেন আমাদের অনেক লোক আছে যেমন ধরেন আপনি ওটা ডলার নিয়ে গেলেন এখন আপনি ডলারের সত্যিকার দাম জানেন উনি দেখলো যে এই লোক তো একটু দেখি সাধারণ টাইপের অত বুদ্ধি শুদ্ধি কম রাখে অতএব আপনার কাছে কম দামে ওগুলো কিনে নিলো এই যে ধোকাবাজির ব্যবসা তার মান গাছা ফালাইসা মেন না কেউ ধোকা দিলে সে আমার অন্তর্ভুক্ত নয় এরকম অনেক কন্ডিশন আছে ইট ইজ পারমিসেবল বাট অন সাম কন্ডিশনস এই গুলো ফুলফিল করতে হবে অনেকেই ইসলামিক ট্রেডিং অ্যাকাউন্টে ট্রেড করার জন্য প্রেফার করে এই ভিডিও ড্রেসক্রিপশনে ইসলামিক ট্রেডিং অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে সেই লিংক থেকে অ্যাকাউন্ট ওপেন করুন এবং ইসলামিক ট্রেডিং অ্যাকাউন্টে ট্রেডিং করুন মূলত ক্রিপ্টো ট্রেডিং ফরেস্ট ট্রেডিং এটা একটা হালাল প্ল্যাটফর্ম এখানে বড় বড় আলেমদের বাইরেরও অনেক আলেমদের জাকির নায়ক একটা জাকির নায়ক এরা মতামত প্রকাশ করেছেন যে ফরেস্ট ট্রেডিং ক্রিপ্টো এটা হারাম না এটা হালাল ক্রিপ্টো ট্রেডিং কেউ বলতে পারবেন এটা হারাম পাঁচ লক্ষ টাকা দেবে এটা কি বলতে পারবেন যে এটা হারাম প্রমাণ করে দেখাইতে পারবেন কিন্তু ট্রেডিং নিয়ে একটা মতামত ছিল সেটা আলিমদের সাথে পরামর্শ করে বুঝতে পারলাম যে এটার ভিতরে সন্দেহজনক কিছু রয়েছে আবার ওরাই ওদের পাপি গ্রুপে বিএপি গ্রুপে মানুষদেরকে নাকতেছে এরা সবাই ট্রেডার সব পুরা পাঠ পাট ফরেক্স ট্রেডিং হালাল দেখেন সৌদি আরব মে ইয়ে লিগ্যাল حلال ہے قطر مسلم کنٹری ہے لیگل ہے حلال ہے ملائیشیا میں بھی لیگل ہے حلال ہے ڈاکٹر عبید اللہ ایک بہت بڑے اکانومسٹ ہیں اب کہہ لیں کہ جس طرح سے فکر میں تقی عثمانی صاحب یا کسی بھی اور کو یا طارق جمیل صاحب کو یا کسی اور کو جو اہمیت حاصل ہے اکانومسٹ بہت بڑے اسلامک اکانومسٹ ہیں انہوں نے ایک ریسرچ لکھی اس کی ویب سائٹ پر شریعہ فورم ہے وہاں پہ اس کے حلال ہونے پراپرلی اسٹمپ کے ساتھ موجود ہے کہ یہ حلال ہے My question is regarding forex trading online. Sir, is it halal or haram to trade in forex that is euro, US dollars, Japanese yen, Canadian dollar etc through online broker? If a broker claims he is offering Islamic account. Sir, I love you for Allah. Thank you. I love you too. The basic question is is forex trading permitted? Is buying foreign currency and then selling it for higher price permitted? Is forex trading in foreign currency like no, USD US dollars in sterling pounds in Japanese yen is it permissible can you do Forex trading online through a broker as far as Forex trading is concerned as far as buying foreign currency and selling it if you do not break any rules of the Sharia if you follow all the rules of the Sharia and you're within the rules of Sharia as far as trading is concerned it is possible it is permissible. এই ভিডিওগুলো দেখার পর আপনার মতামত কি থাকছে ফরেক্স ট্রেডিং আদো হারাম নাকি হালাল ঝটপট আপনার মতামতটি কমেন্ট করুন এর পরবর্তী ভিডিওতে পার্ট টুতে থাকছে বাইনারি অপশন ট্রেডিং আদো হালাল নাকি হারাম সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন